আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রীষ্মের ফলের মেলা পার্ট টুতে। তো আজকে এই পার্ট টুতে দেখাতে যাচ্ছি তালকুরুচটা কিভাবে পাড়া হচ্ছে এবং অন্যান্য কিছু ফল নিয়ে ভিডিওটা করতে যাচ্ছি। তো এই তাল গাছটায় ওঠা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, কয়েকজন লোক আনা হয়েছিল, বাট ওনাদের মধ্যে কয়েকজনেরই উঠতে প্রবলেম হয়েছে, দেন মই সেট করা হয়েছে। আর এখানে হচ্ছে আম, যেটা ঝড়ে গত রাতে ঝড়ে আম পড়েছিল, বেশিরভাগই অতিরিক্ত পাকা ছিল, যার কারণে এরকম ফেটে গেছে। তো এই আমটা কিন্তু অনেক সুন্দর, আর এটার নামটা হচ্ছে সুন্দরী আম। তো এরকম আরো অনেকগুলো তেল ঝুড়ির মতো আম ছিল মাশাআল্লাহ। অ্যান্ড হচ্ছে এখানে আরেকটা যে ফল, এটাকে আপনারা কি বলেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ফলটার নাম হচ্ছে আতা ফল বলা হয় আমাদের এইদিকে, আবার অনেকে লেওয়াও বলে। লেওয়ার ক্ষেত্রে হয় কি, ওই সাইডের পার্টটুকু একটু মসৃণ থাকে, বাট এটার মধ্যে একটু থোকা থোকা টাইপ, মানে কূপ টাইপ থাকে আর কি, কোষের মতো। তো এটাকে আমরা আতা ফলে বেশিরভাগ টাইম বলে থাকি। আরেকটা আছে একদম মসৃণ, সেটাকে আমরা লেওয়া বলি। তো এটা ছিল আতা ফল। অ্যান্ড এখানে তো ওঠার প্রস্তুতি হয়েই যাচ্ছে, মই সেট করা হয়েছে লাস্ট মোমেন্টে, যেন ইজি হয় ওঠাটা এবং নামাটা ইজি হয়, এবং প্রচুর রোদ তো এই জন্য। এখানে একটা ছাগলের ছানা ছিল, তাকে আমি একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড তাল গাছে ওঠা কিন্তু অনেক টাফ, তো অনেক কষ্ট করে একজন উঠছে উপরে। অ্যান্ড প্রচুর গরম, এই গরমে অনেকে দেখি আবার বিয়ের অনুষ্ঠান করে, আল্লাহই জানে কিভাবে করে। তো এখানে তাল কুরুচগুলো নামানো হচ্ছিল। তালকে একদম পাকার পরে তাল বলা হয়, বাট পাকার আগের যেইটুকু থাকে কাঁচা অবস্থায় সেটাকে আমরা এখানে তাল কুরুচ বলি, বা অনেকে চোখ বলে। তো চোখ হিসেবে শহরে বিক্রি করার সময় কিন্তু তিনটা চোখের প্রাইস প্রায় হচ্ছে তিরিশ চল্লিশ টাকার মতো লাগে। আর এখানে মানুষ খাচ্ছে না, এগুলো উপরে থাকে। অ্যান্ড হলো অনেক বেশিরভাগই দেখলাম যে শক্ত হয়ে গেছে। তো ফার্স্টে একটা কেটে দেখা হচ্ছিল ভিতরে নরম আছে কিনা, বাট দেখা হলো যে মোটামুটি নরম, পুরোপুরি নরম না, কিছুগুলো নরম আছে, আবার কিছুগুলো বেশিরভাগই শক্ত হয়ে গেছে। তো এখানে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, আমি নিচে এসে দেখছিলাম যে কোথায় কোথায় পড়ছে। আর এই পুরো জায়গাটা একদম পানিতে ভরাট থাকে, বাট বর্তমানে কিছু কাজের কারণে এখানে পানিটা কমিয়ে রাখা হয়েছে। দেন এখান থেকে তুলে আবার একসাথে করা হলো সবগুলো। তো তালকুরুচ আপনারা কি কি নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এটা টেস্টটা ভালোই ছিল, বাট শক্ত হয়ে গেছে, এরকমই হয় আর কি, লেট হয়ে যায় পারতে পারতে। এখানে যারা এসেছিল তারা মোটেও প্রফেশনাল ছিল না তালকুরুচ পাড়তে এবং কাটতে। আর প্রফেশনাল না হওয়ার কারণে এখানে হচ্ছে ভিতরে যে পানিটুকু থাকে তালকুরুচে সেটা পড়ে যাচ্ছিল কাটার টাইমে, এবং অত স্টাইল করে কাটার সময়ও কারো ছিল না, পারলেও করবে না কেউ, কারণ যে গরম, সেই মানে অস্বস্তিকর একটা অবস্থা ছিল, তাই কোনো রকমে কেটে দেওয়া হচ্ছিল। অ্যান্ড সবাই টেস্ট করছিল একটু একটু করে। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এতক্ষণ এত কষ্ট করে দেখেছেন তাদেরকে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড আল্লাহ হাফেজ।